আজকে এমন একটা রেসিপি করি দেখাবো, একদম জিভে পানি চলে আসবে গাইস। আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো এখানে বড় একটা কচু নিলাম, দেখেন কচু নিয়ে তো এখানে পুরাটা কচু রান্না করব না, অর্ধেক রান্না করবো আর অর্ধেক রেখে দিব। তো এখন কচুগুলো সুন্দর করে পরিষ্কার করে নিব সিলে। তো এই পরিষ্কার করে নিয়ে সুন্দর করে একটু বড় বড় সাইজ করে কচুগুলো আমি কেটে নিব। তো বড় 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 সাইজ করে আমি এখানে কেটে নিব। কেটে এখানে দেখেন তো একটু পানির ভিতরে ভিজে রাখবো হলুদ দিয়ে। হলুদ দিয়ে ভিজে রাখলে কালারটা সুন্দর থাকে আর মানে কালসা কালসা ভাব আসবে না। আজকে সর্ষে ইলিশ দিয়ে আমি এই কচুটা আমি রান্না করব। তো আমি সাদা সর্ষে নিছি, সাদা সর্ষে দিয়ে 3-4টা আমি কাঁচামরিচ দিয়ে সুন্দর করে আমি সর্ষেগুলো বেটে নিব, রসুন বেটে নিব। আসলে ইলিশের ভিতরে কিন্তু রসুন পেঁয়াজ এগুলা না দেওয়াই ভালো, কারণ এগুলা দিলে ইলিশের স্বাদ আসে না, ইলিশের স্বাদ অন্যরকম হয়ে যায়। যাই হোক, আমি এখানে সরিষাগুলা বেটে নিলাম, বেটে তারপর এখানে এখন ইলিশ মাছগুলো আমি কেটে নিব। কারণ ইলিশ মাছ বেশি বড় না, মানে একটু ছোটো সাইজের, মিডিয়াম সাইজ। তো মাছগুলো আমি সুন্দর করে আমি কেটে পরিষ্কার করে নিব। এখানে আবার আমার বিল্লু সোনা আমার সাথে মানে দুষ্টামি করতেছে মাছ দিবার জন্য। তা আমি লেজের অংশ আমি কেটে গুঁড়া গুঁড়া করে আমার বিল্লু সোনাকে দিতেছি। ও একদম কত মানে তৃপ্তি সহকারে আমার বিল্লু সোনা খেতেছে। আর এখানে আমি মাছ কুটতে বসছি, মাছগুলা কুটা হয়ে গেছে, সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এখানে প্রথমে তেল দিয়ে দিব, তেল দিয়ে এখানে পেঁয়াজ দিয়ে দিব, পেঁয়াজ দিয়ে এখানে হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, কাঁচা মরিচ এগুলো দিয়ে ভালো করে লাল লাল করে দিয়ে তারপর ওই সর্ষেগুলো দিয়ে দিব। সর্ষে দিয়ে ভালো করে আমি লাড়ি, তারপর এখানে কাঁচা মাছগুলো দিয়ে দিব। এখানে ভাজা যাবে না, ভাজা যাইলে এখানে ওই ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। কাঁচা মাছ এখানে দিতে হবে, ইলিশ মাছ দিয়ে ভালো করে কষাই নিব। তার ফাঁকে এখানে আবার গোড়া একটা আস্তা ইলিশ মাছ এখানে সর্ষে ইলিশ রান্না করব। তো আজকে দুইভাবে আমার সর্ষে ইলিশ রান্না হবে, এক হইছে কচু দিয়ে রান্না হবে, আর এটা হইছে আস্তা, আমি এটা আস্তা ইলিশ আমি রান্না করব সর্ষে ইলিশ দিয়ে। তো গাইস আপনারা প্লিজ আপনারা দেখতে থাকুন আর এনজয় করেন। সর্ষে ইলিশ খেতে যে এত এত যে মজা। তারপরে এখানে হইছে সরষের তেল দিয়ে আজকে দোনোটা রেসিপি করতেছি, কচু তরকারি, তারপরে এখানে গোড়া আস্তা ইলিশ মাছ, এখানে মানে এই সর্ষে দিয়ে আজকে আমার এর দুইটা রেসিপি করা হবে। তো গাইস আপনারা মানে পুরো ভিডিও দেখবেন, দেখি একটি লাইক দিবেন, লাইক দিলে অনেক ভালো লাগে। অনেকজনে লাইক দিতে চান না, আসলে একটি লাইক দিবেন, লাইক দিলে অনেক অনেক খুশি লাগে। তারপর কমেন্ট করে জানাবেন সর্ষে ইলিশ দিয়ে কচু তরকারি রান্না হয়েছে।
অনেক অনেক মজা হয়েছে মাশাআল্লাহ। তৃপ্তি সহকারে সবাই মিলে পেট ভরে ভাত খেলাম। তো এই কচু তরকারি সরষে ইলিশ দিয়ে তো রান্না করলাম। আপনাদের থেকে কেমন লাগতেছে প্লিজ কমেন্টে আপনারা জানাইতে ভুলবেন না, কমেন্ট করে বলবেন কেমন লাগছে যে আপনাদের থেকে। আবার এখানে আমি কচুর ডাঁটাগুলো আমি একটু হলুদ দিয়ে সিদ্ধ করি তারপরে এখানে দিয়েছি। আসলে হলুদ দিয়ে যদি সিদ্ধ করি, যদি না দিতাম যদি আবার গলা ধরতো, তার জন্য একটু সিদ্ধ করে দিয়েছি। তারপরে এখানে আবার একটু লেবু চিবি দিয়েছি, যদি আবার গলা ধরে তার জন্য, মানে একটু ভয়ে ভয়ে ছিলাম। তো ব্যাস আমার রান্না তো হয়ে গেছে, এখন খাবার পালা। এখন খেয়ে আপনাদেরকে দেখাবো কত সুন্দর লোভনীয় হয়েছে মাশাআল্লাহ। কালারটা দেখলে কত যে ইয়ে লাগে দেখেন আপনারা। আমি তো খেয়ে আপনাদেরকে দেখাইতেছি মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্লিজ প্লিজ আমার ভিডিও যদি একটু একটু যদি ভালো লাগে ভিডিও আপনারা একটু শেয়ার করে দিবেন। আপনাদের থেকে আর কিছু চাই না, একটি শেয়ার চাইতেছি। আপনারা ভিডিও শেয়ার করে দিবেন, লাইক দিবেন, ভালো থাকবেন।